আবাস যোজনার বঞ্চনার অভিযোগ তুলে শুক্রবার রাস্তার উপর বাঁশ বেঁধে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ 1 ব্লকের নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের দ্বীপর পাড় কালীবাজার তুফানগঞ্জ বালাভূতগামী রাজ্য সড়কের উপর। ঘণ্টা দুয়েক ধরেই চলা অবরোধের জেরেই চরম ভোগান্তিতেই পড়েন সাধারণ মানুষ। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও ব্লক প্রশাসনের কর্তারা। পরবর্তীতে তাদের আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। আটকে পড়া আন্দোলনকারী মমিনা বিবি, সব্বুর আলীরা বলেন, যারা ঘর পাওয়ার যোগ্য তাদের নাম লিস্টে নেই, অথচ যাদের পাকা ঘর রয়েছে তারা ঘর পেয়েছেন। আমাদের মতো গরিব খেটে খাওয়া মানুষকে বঞ্চিত করা হয়েছে। আমরা চাইছি বিডিও নিজে এসে তদন্ত করুক, সেই সাথেই নতুন লিস্টের দাবি জানাচ্ছি।
ঘর পাওয়া না পাওয়া, যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, আর যারা না পাওয়ার যোগ্য তারাই পাচ্ছে। এই কারণে পথ অবরোধ করা হয়েছে।
বাড়িতে মজুত করে রাখা প্রায় 1.5 লক্ষাধিক টাকা এবং বেশ কয়েক ভরি স্বর্ণালঙ্কার খোয়া গিয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে, কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। দিন দুপুরে এই ধরনের ঘটনায়, অর্থাৎ এই ধরনের চুরির ঘটনায় এলাকায় প্রচন্ড চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
পুলিশ বলতেছে যে আজকে ছেড়ে দেন, পঞ্চায়েত আছে, কালকে না হয় পরশু হবে, সে পঞ্চায়েত যাবে, ওইখানে আলোচনা হবে। আলোচনার মাধ্যমে যদি না হয় পরে পথ অবরোধ করবে।
কি নাম দাদা আপনার?
জরিমুদ্দিন।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
পিআরএম বেগরাজ 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।